আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বেশি বড় করব না, কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আসছি। তো প্রথমেই হচ্ছে আমি একটু সাবিনা মিমকে নিয়ে কথা বলবো, অ্যান্ড তারপরে লাস্টে হচ্ছে আমি শারমিনের সিঙ্গাপুরের অভিজ্ঞতাটা নিয়ে একটু কথা বলবো। তো আশা করি সবাই পাশেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, এই দুইটা করতে কিন্তু ভুলবেন না দর্শক। আর হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেনি আশা করি তারা করে নেবেন। তো চলেন শুরু করি। তো দেখলাম যে সাবিনা মানে মিমের বাসায় তো ভালো একটা থাম্বনেল দিল যে বোন তার মেনটেন কীভাবে করতে হয় শিখে গেছে শ্বশুর শাশুড়িকে, আর তার সেখানে একটু অন্যরকম লাগলো তো সে চলে যাবে এরকম কিছু একটা দিল। তো সেখানে বরাবরের মতো দেখলাম যে বাবু হচ্ছে আলু ভর্তা বানাবে, পেঁয়াজ কেটে নিছে, ধনে পাতা কেটে নিছে, তো বাবু হচ্ছে ভর্তা বানাবে। তো সাবিনা ওকে লবণ দেওয়ার ব্যাপারে খুব ফোর্স করতেছে, মানে বাবু যতটুকু লবণ দিছে তারপরে সাবিনা খুব দিতে বলতেছে কিন্তু বাবু দিচ্ছে না। সেই জন্য সে মিমকে ডেকে বলতেছে যে তোর জামাই তো কথা শোনে না, আমি বলতেছি কথা শুনতেছে না। তো তখন মিম আবার বলছে যে ও যদি কথা শুনতো ও তো দেশের বড় কিছু হয়ে যেত, এরকম কিছু একটা। তো আসলে সাবিনা আমি বুঝি না যে লবণটা দেওয়া নিয়ে এত তো কাউকে জোরাজুরি করার কিছু নাই না। লবণটা হচ্ছে যদি মানে সে বলতেছে যে আমার অভিজ্ঞতা আছে কতটুকু আলু থেকে কতটুকু লাগে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় যে আমরা যদি লবণটা কম দিই, লবণ যদি কম দিই তাহলে যেটা হয় যে পরে যখন আমরা টেস্ট করব তখন কিন্তু লবণ কম হলে আবার নতুন করে লবণ দেওয়া যায়, কিন্তু প্রথমেই যদি আমরা লবণ বেশি দিয়ে দিই পরে কিন্তু আপনি এই লবণটা আর কমাতে পারবেন না। এই লবণটা কমানোর জন্য আপনাকে হয়তো আরেকটা আলু এখানে অ্যাড করতে হবে, তাই না? তো এটা হচ্ছে খুবই সাধারণ কমন সেন্সের ব্যাপার, বাট আসলে সাবিনা মিমের জন্য হচ্ছে ওরা যেভাবে রান্না করবে সেভাবেই খেতে হবে। আর ওইদিকে বরাবরের মতো ইয়ের মরিয়মের পড়াশোনা ব্যাঘাত ঘটলো, দুই দিন দুই তিনটা দিন ওর নষ্ট হয়ে গেল, এভাবেই খালার বাসায় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ওর হয়তো একটু আনন্দ হচ্ছে, কিন্তু এই সময় আসলে ওর ছুটির দিনগুলিতে আনন্দ করা উচিত, নাকি যেই যেদিন ওদের স্কুল থাকবে সেদিন। মারও সেভাবে আসলে খেয়াল করতে হবে। ওর মা তো আসলে ওদিকে খেয়াল করে না, মার হচ্ছে <laughs> টাকা আছে, যখন মনে হবে একটু ফুর্তি করা দরকার ফুর্তি করতে চলে যায়। তো এরপরে আসি হচ্ছে যে হ্যাঁ, রাব্বির কথা নিয়ে। তো আমি একটা ভিডিও করছিলাম, আমি জানি না আর অনেকে করছে কিনা, আমি একটা ভিডিও করছিলাম যেখানে আমি বলছিলাম যে রাব্বিকে কীরকম বাজেভাবে রাখে, মানে রাব্বিকে কোনার মধ্যে একটা ফ্লোরের মধ্যে শোয়ায় রাখছে।
তো সাবিনার এত টাকা খুব গর্ব করে মানুষকে শোনায় শোনায় বলল, আপনারা দেবর পালেন নাকি, দেবরের কাপড় ধুয়ে দেন নাকি, এত বড় বড় কথায় বলল। সো আমরা যারা আমরা যদি কোনো দেবরকে বাসায় রাখিও, আমরা নিচে ফ্লোরের মধ্যে কোনার মধ্যে ফালায় রাখবো না, <clears throat> যে যেখানে আমরা হয়তো এই রুমে কিছু রাখিও রাখবো বলে বা স্টোর রুমের মতো বানায় রাখি, সেখানে ফেলে রাখবো না। একটা ছেলে তোমাদের বাসায় আছে, সেই ছেলেটাকে সুন্দর একটা জায়গা দেওয়ার জায়গা দেওয়া তোমাদের উচিত। এটা আসলে আরিফের দেখা উচিত, কিন্তু আরিফ তো মানে নিজেকে জায়েদ খান মনে করে। তো সে নিজে জায়েদ খানও আমার মনে হয় না এই ধরনের আচরণ করে। আমি জাস্ট জায়েদ খান কেন বললাম, যে এমন একটা ভাবসাব আরিফ নেয় যেন সে খুব বড় কিছু একটা, সেই জন্য আমি জায়েদ খানের সাথে তুলনা করছি। আদারওয়াইজ জায়েদ খান এরকম ধরনের হবে না। তো আরিফ দেখেন কেমন অমানুষ, নিজের ভাই নিজের ভাই কোথায় শুইল কি খাইলো কোনো খবর নাই, কোথায় পড়ে আছে কি করতেছে কোনো খবর নাই। সে শুধু তার চিন্তা, তাকে খাবার দিল কিনা, তাকে কেউ সম্মান দিল কিনা, তাকে কেউ দাওয়াত দিল কিনা। তো আরিফ হচ্ছে সেই ধরনের মানুষ। তো ভালোই, ওই সেই জন্যই সাবিনার মতো মানুষের সাথে তার দেখা হয়েছে, রতনে রতন চিনে, সেটাই হয়েছে আসলে। আর রাব্বিকে সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম, তো সে দেখলাম বেশ শোনায় শোনায় বলতেছে, রাব্বিকে বলছি উপরে ওখানে খাটবে দিব, পাখা দিব, তুই উপরে গিয়ে শো, ও শুইতে চায় না। এই কথাটা মানুষকে যা শোনানোর জন্য দর্শক, মানে সেদিন যে দেখলাম না হাত ভর্তি করে রাব্বি বাজার নিয়ে আসতেছে, আর নাম জানি কি আরিফ রাজার হালে আসতেছে। কেন রে ভাই, তোরই তো ভাই, তুই তো শেয়ার করে নিতে পারতি না, তুই হাফ নিতি ওকে হাফ দিতি, কিন্তু সেটা করতেছে না। আর ওদিকে রাব্বির মাও যে কি আমি সেটা জানি না। এই দুইটা ভাই সাবিনার উপরে মানে সাবিনার উপরে ফেলে রাখছে দুইটা ভাইকে। মা হিসেবে তার কি দায়িত্ব আসলে, অ্যাটলিস্ট রাব্বির দায়িত্ব তো নেওয়া উচিত ছিল না। যাই হোক, এদের পরিবারকে নিয়ে কথা বলতে গেলে আসলে মাথা ঘুরাইতে থাকে, আর এত বেশি কথা বলা আর বলাও আমার কাছে মনে হয় না উচিত। যতটুকু দেখবো ততটুকুই বলবো। তো শারমিনকে নিয়ে কিছু বলি। দেখলাম যে কিছু কিছু মানুষের একটু সন্দিহান যে শারমিন আসলে সিঙ্গাপুরে যায় নাই, শারমিন হয়তো ঢাকাতেই কোথাও গেছে বা ইন্ডিয়াতে কোথাও গেছে, কারণ যে জায়গাগুলো দেখাচ্ছে সেই জায়গাগুলো দেখে মনে হচ্ছে না যে সে সিঙ্গাপুরে গেছে। তো এবার একটা কমেন্ট পড়ি, কমেন্ট পড়ার পরে আমি সেই জিনিসটা একটু আপনাদের সঙ্গে ব্যাখ্যা করব। তো আপু কমেন্টসে লিখছে, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার ব্লগে প্রথম কমেন্ট করলাম, গার্মেন্টস সিঙ্গাপুরে যায় নাই, একদম ভুয়া কথা। আজকে একটা ভিডিও দিচ্ছে, দেখবেন ওইখানের হোটেলে, যে হোটেলে উনি খাওয়া দাওয়া করতেছে, হোটেলে সিঙ্গাপুরের একটা মানুষও নেই, সব মানুষ বাংলাদেশের মানুষ। উনি যে এরিয়াটা দেখাইছে ওটা বাংলাদেশের কোনো একটা এরিয়া, আমাদেরও হাজার হাজার মানুষ বাহিরে থাকে। একটা হোটেলে বাকি কমেন্টটা দর্শক আপনারা পড়ে নিয়েন। তো আপু যেটা কমেন্টে বলছে কথাটা, আপুর কথা যুক্তি আছে, কিন্তু আমি যেটা বলি শুধু আপু না, আরও অনেক কমেন্ট আছে, সবগুলো কমেন্ট আমি পড়লাম না, আমি শুধু এই আপুর কমেন্টটাই পড়ছি। শারমিন সিঙ্গাপুরে গেছে কেন আমি বলতেছি, শারমিন শারমিন ছিল সিঙ্গাপুরের যেই জায়গাটাতে শারমিন ছিল সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশি ইন্ডিয়ানরা খুব বেশি থাকে, যার কারণে ওই জায়গাটাকে কখনো বিদেশ বলে মনে হয় না। তো সেখানেই ছিল এবং সেই জায়গাগুলোই সে দেখাইছে। তো সে হচ্ছে মোস্তফার এরিয়াতে ছিল। মোস্তফার এরিয়াতে গেলে আপনার কখনো মনে হবে না যে আপনি বিদেশে আসছেন। মোস্তফার এরিয়াতে হচ্ছে পুরানো বিল্ডিং, পুরানো সব কিছু, ইন্ডিয়ান লোক, বাংলাদেশি লোক ওই এরিয়াতে। তো আর হোটেলও ছিল, সেটা সেখানেই ছিল, সেই হোটেলেই ছিল। হোটেলটাও ছিল মোস্তফারই কাছে, কারণ ওইখানেই একটু সস্তায় হোটেল পাওয়া যায় মোস্তফার আশেপাশে। তো সেখানেই ছিল আপু, সেজন্য হয়তো আপনি বুঝতে পারেন। এবং মোস্তফার শপিং মলের মধ্যেই সে ঢুকছে। মোস্তফা শপিং মলের ভিতরেও একই রকমই লাগে, বিদেশ বিদেশ লাগে না। আর যে রাস্তাঘাটগুলি দেখাচ্ছিল সেগুলিও মোস্তফার আশেপাশের রাস্তাঘাটই। তো আর যে খাবারের দোকানের কথা বললেন, সেই খাবারের দোকানটা রংধনু রেস্তোরাঁ, বাংলাদেশি একটা রেস্তোরাঁ। সো বাংলাদেশি, এখানে যে বাংলাদেশি খাবারের দোকানগুলো থাকে ওই দোকানগুলিতে বিদেশি কেউ যায় না, কারণ ওরা তো কেউ বাংলাদেশি খাবার পছন্দ করে না, না। যেই দোকানটা দেখাইছে এই দোকানগুলিতে হচ্ছে আমাদের যে, বিশেষ করে আমাদের যে বাংলাদেশি ভাইরা এখানে কাজ করেন থাকেন, তারা হচ্ছে মেইনলি এখানে খাবার খেতে যায়। এছাড়া ওইখানে যারা বাংলাদেশি ফ্যামিলি থাকে তারাও যায়। তো যেহেতু ফ্যামিলি নিয়ে থাকে তারা খুব কমই যায়, তারা হয়তো হয়তো বা কোনো কাজে যদি ওই এরিয়াতে যায় তখন হয়তো যায়। সে কারণে আপনি ওখানে কোনো বিদেশি লোকজন দেখেন নাই, বিদেশি লোকজন এসব দোকানে ঢুকে না আপু খাওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু সে সিঙ্গাপুরেই গেছে। তো এইবার আমি আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে যে শারমিন এই যে বারবার বলতেছিল সে একা আছে, কোনো একজন ভাই তার ভিডিও ধরে দিছে, তারপরে হচ্ছে ওখানে যেখানে দূর দূরে খুব যেতে ইচ্ছা করতেছে, কিন্তু ওখানে যেতে বাসে কার্ড, বাসে হচ্ছে কার্ড লাগে, সেই কার্ড কোত্থেকে করতে হয় সেটা সে জানে না। তো সেখানে হচ্ছে কেউ তাকে বলছে, যার কারণে সে জানে। তো শারমিন কিন্তু আসলে যে বেশ কিছু জায়গা দেখাচ্ছে সেখানে কিন্তু ট্রেন স্টেশনও দেখাচ্ছে। সে ট্রেন স্টেশনে গেলেই কিন্তু সে বাস কার্ড করতে পারতো। তো তাকে যে গাইড করতেছে সে তো অবশ্যই জানে যে কোত্থেকে কী করতে হবে না করতে হবে, কারণ এত সোজা না যে শারমিন ওখানে গিয়ে একা একা হোটেলে উঠছে এবং একা একা সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমি যেটা আগে একটা ভিডিওতে বলছিলাম আপনাদেরকে যে শারমিন বাংলাদেশ থেকে একা গেছে, কিন্তু তাকে কেউ হয়তো সিঙ্গাপুর থেকে কেউ হয়তো ওকে পিক করবে, তো সেটাই আসলে সঠিক। সিঙ্গাপুরে তাকে কেউ নিছে এবং আমি যেটা আপনাদের সাথে বলছিলাম যে হয়তো ওকে কেউ স্পন্সর করছে। স্পন্সর কেমন, যেটা হচ্ছে ধরেন হয়তো ওর কোনো ভিউয়ার্স লাইক হয় না যে আমরা ভিডিও দেখি দেখে আমরা তাকে আসতে বলি, প্লাস ও হয়তো অনেক প্রবাসী ভাইদের সাথে কথা বলতো, কারণ প্রবাসী ভাইরাই কিন্তু বেশি এই ধরনের ভিডিওগুলো দেখে, যেমন এই যে তানজিলা এদের, তিশা এদের ভিডিওগুলো কিন্তু খুব দেখে। তো এরাই হয়তো কেউ একে ভাড়ার টাকা দিচ্ছে বা স্পন্সর করছে আসার জন্য এবং হোটেলে থাকার ব্যবস্থাও হয়তো বা করে দিচ্ছে, কারণ ওই ভাইরা তো ওরা তো নিজেরাই থাকে না, মানে নিজেদের তো থাকার জায়গা নাই, থাকার জায়গা নাই বলতে হচ্ছে ওরা হয়তো ডরমিটরির মতো জায়গায় থাকে, সেই জন্য বললাম আর কি আমি। তো শারমিন বলল, শারমিন কিছু চিনে না, কিন্তু শারমিন একটা সময় দেখাইলো ও কিন্তু গাড়িতে, গাড়ি বলতে হয়তোবা সিঙ্গাপুরে যেমন আমাদের যেমন বাংলাদেশে উবার, ওদের হচ্ছে গ্র্যাব আছে, আরও কিছু অ্যাপ আছে, ও হয়তো ট্যাক্সি বা গাড়ি গাড়ি অথবা এরকমই গ্র্যাবে করে কিন্তু যাচ্ছিল এবং দেখালো যে সে যাচ্ছে। তো একা একা মানুষ একটা গাড়িতে করে যাওয়া, এখানকার ট্যাক্সি, সিঙ্গাপুরের ট্যাক্সি ভাড়া কিন্তু অনেক বেশি। এবং এখানে সিঙ্গাপুরে আসার আরও কিছু জিনিস আছে যেটা অনেক দর্শকরা কমেন্টে বলছেন যে কি বলে এটাকে, অনেকে বলেন যে এখানে বাংলাদেশে বাংলাদেশের মেয়েদেরকে নাকি ফ্রিতে আনা হয়, এনে নাকি শরীর কি মানে হচ্ছে বাজে কিছু আর কি, সেই ধরনের কিছু করা হয়, মানে অন্য পুরুষদের সঙ্গে শোয়ার জন্য আনা হয়, সেই ধরনের কিছু না। তবে হ্যাঁ, এখানে অনেক বাংলাদেশি মেয়েদেরকে নিয়ে আসা হয় যারা হচ্ছে বিভিন্ন বার আছে, বিভিন্ন কারাওকের জায়গা আছে, যেখানে গেলে ওরা হচ্ছে গান গায়, নাচে। তো সম্ভবত শারমিনকে শারমিন হয়তোবা এরকম কিছুর জন্য আসছে, হয়তোবা ও কোনো হোটেল বা কোনো একটা জায়গায় ও হয়তো নাচ বা গান গাওয়ার জন্য কিছু একটা করার জন্য হয়তোবা আসতে পারে, আমি শিওর না। কিন্তু যেটা বলা হচ্ছে যে দেহ বেচার জন্য আসছে, সে কথাটা সাথে আমি একমত না। কারণ দেহ বেচার জন্য এখানে লোক আছে, এখানে বিভিন্ন জায়গা আছে যেখানে দেহ বেচার জন্য বা মানে সরকার তাদেরকে অলরেডি পারমিশন দিয়ে রাখছে। তো সেখানে বাংলাদেশ থেকে লোক এনে এখানে দেহ ব্যবসা করানোর কোনো দরকার নাই, ঠিক আছে? সো সেই জন্য দেহ ব্যবসার কথা আমি বলবো না। হ্যাঁ, দেহ ব্যবসা আলাদাভাবে হইতে পারে, যদি এখন ওকে কোনো লোক টাকার বিনিময়ে সিঙ্গাপুরে নিয়ে আসে ওর সঙ্গে থাকার জন্য, সেটা আলাদা জিনিস। কিন্তু যারা বলতেছেন যে সিঙ্গাপুরে ফ্রিতে মেয়েদেরকে বাংলাদেশের মেয়ে নিয়ে এসে দেহ ব্যবসা করে, সেটা সঠিক না।
বাংলাদেশ থেকে মেয়েদেরকে নিয়ে এসে বিভিন্ন প্রোগ্রাম করায়, নাচের বিভিন্ন সেন্টার আছে যেখানে এরা ওই যে রাতের বেলা বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জায়গা আছে, সেখানে মেয়েরা নাচে গান গায়। বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে লোকজন আসে, সেরকম কিছু আছে। তো যাই হোক, শারমিন, যতটুকু শারমিনের ভিডিও দেখে বুঝলাম যে শারমিন একা নাই, শারমিনকে কেউ নিয়ে আসছে। আর যদি ওই যে নাচ গানের প্রোগ্রাম থেকেও আসে সেটাও হতে পারে, সেটা সেটাও একদম ভুল না যে শারমিন নাচ গানের জন্য আসছে, সেটাও হতে পারে। অথবা কোনো প্রবাসী ভাই হয়তোবা তাকে নিয়ে আসছে। যেটা দেখলাম যে সে রংধনু রেস্টুরেন্টের একটুখানি কি বললো এটাকে, ইয়ে দিল আর কি, হ্যাঁ প্রমোশন ভিডিও যেটাকে বলে সেরকম একটু কিছু করলো। এখানকার খাবার দাবারের মান উন্নত, দেশি খাবারের স্বাদ পাওয়া যায়, সে ধরনের একটা কিন্তু কিছু সে করলো। এখন জানি না সেই দোকানের যে মালিক সে নিয়ে আসছে কিনা, বা সেই দোকান থেকেও হয়তো কিছু টাকা পয়সা পাইছে, এরকম কিছু হইতে পারে। তো এটা হচ্ছে জাস্ট আমাদের ধারণা, বাট আমরা সব কিছুই কেন দেহ ব্যবসার সাথেই নিয়ে যাই, যেটা আমরা দেখি না সেটা নিয়ে কথা বলে একজন মানুষকে মিথ্যামিথি সমাজের চোখে খারাপ বানানোর আসলে আমাদের কোনো রাইটস নাই, সেটাই আমি বারবার বলবো। যখন আমরা দেখব যে হ্যাঁ সে করতেছে, তখন তাকে ঘৃণা করার জন্য আরও অনেক সময় আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।